আমি একটি বিষয় আছে, দীর্ঘদিন আগের আলোচনা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকেও সাহাবায়ে কেরাম সবাই কবর বলতেন, আবু বকরের কবরকে কবর বলতেন, ওমরের কবরকে কবর বলতেন, সবার কবরকে কবর বলতেন। সুতরাং আল্লাহর নবীর কবরকে রওজায়ে পাক বলা বিদাতি কথা, আর পীরদের কবরগুলিকে মাজার বলা বিদাতি কথা, আর গরিব মিসকিনদের কবরগুলিকে কবর বলা শুধু ভ্রান্ত কথাই। সবগুলি কবর, সব।
রওজা মুবারকের নবীজি কি জীবিত না মৃত? রওজা মুবারক বলাই হারাম। বলবেন নবীর কবরে নবী জীবিত না মৃত।
যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পৃথিবীতে আল্লাহর এই মাটির উপরে কোনো মহিলা মানুষকে তার সমকক্ষ লেখাপড়া জানা মহিলা আপনি বলতে পারেন না, এত দামি বিদ্বান মানুষ। তিনি বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে আমি গেলাম, আমার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর হলো, এই কথা তিনি বললে তার মান যায় না, কিন্তু বাঙালি রাসূলের কবর বললে কয় যে বিয়াদবি বিয়াদবি লাগে, বলতে হবে রওজা মোবারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক তো বলছে বলছেই, বাংলাদেশে তার দৃষ্টিতে কোন পাগল ছাগল মরে গেছে ওরা পর্যন্ত কবরকে কবর বলতে রাজি না, কেননা তার 30টা মুরিদ ছিল।
রাওদা বানিয়ে এনেছেন আল্লাহ নবীর কবরকে। আল্লাহ নবী বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আমার ঘর এবং আমার মেম্বার যেখানে আমি খুতবা দেই, এই দুই জায়গার মাঝখানে।
হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে রওজা শরীফ বলাও ঠিক না। লা ইলাহা ইল্লাল্লাহু ইবাদত কার, তরিকা কার? নবীজির কবরকে রওজা বলি কি সওয়াবের জন্য না গালে মিষ্টি লাগে এই জন্য? হ্যাঁ হ্যাঁ, সওয়াবের জন্য তো মনে করি, কিন্তু আদব হবে সওয়াব হবে, এই তো সওয়াবের জন্য কার তরিকা লাগবে? নবীজি কখনো তার কবরকে রওজা বলেননি, সাহাবীরা তার কবরকে রওজা বলেননি, তাবেঈনরা তার কবরকে রওজা বলেননি, আবু হানিফা নবীর কবরকে রওজা বলেননি। সব জায়গায় দেখবেন রাআইতু কবরান নবী, যুরতু কবরান নবী, মা বাইনা কবরি ওয়া মিনবারি, সবাই কি বলেছেন? কবর বলেছেন। কবরকে রওজা বললে অনেকগুলো অন্যায় হয়। প্রথম কথা, রওজা এটা হলো মসজিদে নববীর একটা জায়গার নাম, রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, মা বাইনা কবরি ওয়া মিনবারি, কবর এবং মিনবারের মাঝখানে রওজা। আপনি কবরকে রওজা বানালেন। দুই নম্বর কথা হলো আপনি রওজাটাকে আদব মনে করলেন, তার মানে কবর বলাটাকে কি মনে করলেন? বেয়াদব মনে করলেন। তা আপনি কাকে বেয়াদব বানালেন? স্বয়ং নবীজি সাহাবীদের বেয়াদব বানালেন, তার মানে আপনি নবীর চেয়ে বড় জান্নাতে যাবেন, এই তো। এই জন্য নবীজির কবরকেও রওজা বলার কোনো আদব ইসলামে নবীর সুন্নতে নেই।
কবরের পরে সাইয়েদনা আবু বকরের কবর, তারপরে সাইয়েদনা ওমরের কবর, তারপরে যেই দরজা দিয়ে বের হবেন দরজাটার নাম হলো বাবুল বাকিয়া। এই দরজা দিয়ে বের হলে।
সাহাবায়ে কেরাম আমার নবীর শ্লেষা মুবারক নিয়ে মুখে আর বুকে লাগিয়েছেন। ফারুক আজম ছিলেন, আবু বকর সিদ্দিক ছিলেন, উসমানে গনি ছিলেন। কোন সাহাবী অন্য সাহাবীর কাছে দলিল তালাশ করে নাই, আর আপনি আমার কাছে রোজার দলিল তালাশ করতেছেন। বিবেক, বুদ্ধি, আকল, উইজডম, এগুলো আপনাকে যুক্তি শিখাবে। কি শিখাবে? যুক্তি। এটা করলে এটা হবে, ওটা করলে এটা হবে না।
আকল এতটুকুন, সমালোচনার পর সমালোচনা, কেনর পর কেন উত্তর করে, কেনর পর কেন উত্তর করে। এক জিনিস এস্ক, এখানে কোনো উত্তর নাই, এখানে শুধু দেখতে হয় আর চুপ থাকতে হয়, দেখতে হয় আর চুপ থাকতে হয়। হায় হায়, এখানে শুধু জিয়ারত হয়, জিয়ারত হয় আর চুপ থাকতে হয়। কারণ দেখার পর যদি বলতে থাকেন মানুষ বিশ্বাস করবে না। ইউসুফকে যতক্ষণ দেখে নাই, ইউসুফ গোলাম ছিল, কি ছিল? গোলাম। কিন্তু ইউসুফকে দেখার পরে বলেছে এটা কোনো মানুষই না, এটা কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা হবে। যেই কবরের মধ্যে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে জান্নাতের বিছানা বিছান, এবং যেই কবরবাসীকে মাওলাই করিম স্পেশাল অর্ডার দিয়ে জান্নাতের লেবাস পরিয়ে দেন, এবং যেই কবরকে আল্লাহ স্পেশাল অর্ডার দিয়ে চোখ যতটুকুন যায় প্রশস্ত করে দেন। কয়টা হলো? চারটা। আল্লাহ স্পেশাল অর্ডার দিয়ে যেই কবরকে চোখ যতটুকুন যায় প্রশস্ত করে দেন এবং কবরকে নূর দিয়ে ভরপুর করে দেন, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেন এবং ওই কবরবাসীকে জান্নাতের লিবাস পরিয়ে দেন, এমন কবর, এটাকে যদি রওজা না বলি তো বাগান, আমরা আমাদের ঘরের দক্ষিণে দুইটা গাছ লাগাই বাগান বলবো? আপনারা বললে বলতে পারেন, কিন্তু আমরা হাদিসে পাকের আলোকে এই আন্দাজের একটা কবরকে আমরা একটু স্পেশাল শব্দ লাগিয়ে রওজা বলতে চাই। আপনারা বলবেন হুজুর দলিল আসেনি? আমি বলবো এই কবরকে রওজা বলার কারণে যদি দলিল তালাশ করেন, তো আমি তো ফারুক আজমকে রওজা থেকে তুলে আমার নবীর অজুর পানি কোন দলিলের ভিত্তিতে ব্যবহার করেছে সেটা জিজ্ঞেস করব। উলামায়ে কেরাম বসে আছে এখানে। হুদাইবিয়ার প্রান্তরে সাহাবায়ে কেরাম আমার নবীর ব্যবহৃত অজুর পানি নিয়ে মুখে মুখে লাগিয়েছেন। আমার নবীর থুতু মুবারক যেটা মুখ থেকে বের করি সেটা না, নুখামা বলে শ্লেষাকে, শ্লেষা হচ্ছে যেটা নাক থেকে বের করে মুখ দিয়ে ফেলি সেটা। আমার নবীর শ্লেষা মুবারক নাক থেকে বের করে যেটা মুখ দিয়ে ফেলে সেটা নিয়ে সাহাবায়ে কেরাম ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, কুরবান যায় রাসূল পাকের কদমের মধ্যে সাহাবায়ে কেরাম আমার নবীর শ্লেষা মুবারক নিয়ে মুখে আর বুকে লাগিয়েছেন। ফারুক আজম ছিলেন, আবু বকর সিদ্দিক ছিলেন, উসমানে গনি ছিলেন, কোন সাহাবী অন্য সাহাবীর কাছে দলিল তালাশ করে নাই, আর আপনি আমার কাছে রোজার দলিল তালাশ করতেছেন।
আপনি যদি আমার কাছে এই দলিল তালাশ করেন, আমি কবর শরীফ থেকে তুলে উনাকে ওই দলিল তালাশ করব। আছে কোন দলিল? কোরআনের, হাদিসের, শরীয়তের কোন দলিল নাই যে থুতু মুবারক অথবা শ্লেষা মুবারক নিয়ে আপনি মুখে মুখে লাগাবেন। মহব্বতের কোনো দলিল হয় না, মহব্বতের কোনো দলিল হয় না। আশেক আর মাসুকের কাজ, আশেক আর মাসুকের কাজ। এই জন্য এশক এবং আকল, এশক এবং আকল। আল্লাহ আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন, মাথার মধ্যে আকল দিয়েছেন, সিনার ভিতরে এশক দিয়েছেন। আকল বলে তোমার টাকা আরেকজনকে দিয়ে দিও না। কেন? তো দিলে শেষ হয়ে যাবে, দিলে, এটা আকলের কথা। 5 থেকে 3 গেলে 2 থাকে, কয়তো থাকে? 2। আকল যখন ফতোয়া দেয়, আকল বলে তোমার টাকা আরেকজনকে দিতে গেলে কম হয়ে যাবে। এশক যখন ফতোয়া দেয়, এশক বলে যা আছে সেটাও দাও, আরেকজনের কাছ থেকে নিয়ে সেটাও দিয়ে দাও। কেন? কারণ এশক দলিল খুঁজে না, এশক রেদা ইলাহির মধ্যে ফানা হয়ে যাওয়া। এশক বলে আল্লাহর দরবারে 5টা দিবা, 500টা তোমার দরবারে এসে হাজির হবে। আকল রাস্তা দেখে কোন রাস্তা দিয়ে আসবে, এটাও নাই, এটাও নাই, এটাও নাই, রাস্তা তো নাই, কি নাই? রাস্তা নাই। কিন্তু এশক বলছে মিন হাইসুলা ইয়াহতাসিব, মিন হাইসুলা ইয়াহতাসিব, কল্পনাও করতে পারবে না কোন রাস্তা দিয়ে এসেছে। সুতরাং আকল দিয়ে, আকল দিয়ে ইমাম জালালউদ্দিন রুমি দীর্ঘদিন চেষ্টা করেছে নূরের রব্বানি ভিতরে ধারণ করার জন্য। জালালউদ্দিন রুমি পারে নাই, শেষ পর্যন্ত এশকের চেরাগ ধরিয়েছে। যখন এশকের চেরাগ জ্বালিয়েছে, এই জালালউদ্দিন রুমি মসনবী লিখে ফেলেছে, আকলের আগুন দিয়ে লিখতে পারে নাই। এই জালালউদ্দিন রুমির শেষ প্রজন্মের মধ্যে আরেক জালালউদ্দিন রুমি আল্লাহ আমাদের পাক ভারত উপমহাদেশকে দান করেন আল্লামা ইকবালের আকৃতিতে। আল্লামা ইকবাল বলছে, আকল দিয়ে, ব্রেইন দিয়ে দীর্ঘদিন চেষ্টা করেছি আল্লাহর কুরবতের দরজা খোলার জন্য, আকল সহযোগিতা করে নাই। এরপরে এশকের দরজা দিয়ে চেষ্টা করেছি, এশকের দরজায় যাওয়ার আগে জালালউদ্দিন রুমির দরবারে গেছি, এশকের দরজায় কেমনে আসতে হয় সেটা জানার জন্য। হাই খোদা, যখন এশকের রাস্তা দিয়ে ঢুকতেছি নূরই নূর, তখন আল্লামা ইকবাল ঘোষণা করে, আকল কো তনকিদ সে ফুরসত नहीं, ইশক পর আপনি আমাল কা বুনিয়াদ রাখ।
আকল কো তনকিদ সে ফুরসত নেই, ইশক পর আপনি আমাল কা বুনিয়াদ রাখ। বিবেক, বুদ্ধি, আকল, উইজডম, এগুলো আপনাকে যুক্তি শিখাবে। কি শিখাবে? যুক্তি। এটা করলে এটা হবে, ওটা করলে এটা হবে না। আকল এতটুকু, সমালোচনার পর সমালোচনা, কেনর পর কেন উত্তর করে, কেনর পর কেন উত্তর করে। এক জিনিস এশক, এখানে কোনো উত্তর নাই, এখানে শুধু দেখতে হয় আর চুপ থাকতে হয়, দেখতে হয় আর চুপ থাকতে হয়। হায় হায়, এখানে শুধু জিয়ারত হয়, জিয়ারত হয় আর চুপ থাকতে হয়। কারণ দেখার পর যদি বলতে থাকেন মানুষ বিশ্বাস করবে না। ইউসুফকে যতক্ষণ দেখে নাই, ইউসুফ গোলাম ছিল। কি ছিল? গোলাম। কিন্তু ইউসুফকে দেখার পরে বলেছে এটা কোনো মানুষই না, এটা কোনো নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা হবে। দেখলে ফেরেশতা, না দেখলে গোলাম। দেখা না দেখার খেলা। কেউ আকল দিয়ে ঢুকে দুনিয়া অন্ধকার লাগে, কেউ এশক দিয়ে ঢুকে। আল্লামা ইকবাল বলছেন, গুজার যা আকল সে আগে ইয়ে নূর, চেরাগে রাহে মঞ্জিল নেই। আকল সাথে আছে, টর্চ লাইটের মতো তোমাকে রাস্তা দেখাবে, কিন্তু আকল তোমাকে মঞ্জিলে মকসদে নিয়ে যেতে পারবে না। কিসে নিয়ে যাবে? এশকে। এশক কি? যিনি শুয়ে আছেন মাজারে পাকে, ওনাকে জিজ্ঞেস করেন এশক কি? ওনারা এশকের বাজারে ফানা হয়ে গেছেন, ফানা হয়ে গেছেন। আল্লাহ কুল কায়নাতকে তাদের বাজারের পেছনে লাগিয়ে দিয়েছে।